গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? এখন যেহেতু গুড মর্নিং আর নেই, এখন প্রায় সন্ধে হওয়ার কাছেই, তো তাও সকালবেলা ভিডিওটা করেছিলাম বলেই গুড মর্নিং বলছি। আর এই দেখো এখানে প্রায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি কেন মানে ভালোই বৃষ্টি হচ্ছে আর কি। আর ওয়েদারটা দেখে বাবুর বাবা তো সকালবেলা উঠেই অর্ডার করে দিল যে আমার হচ্ছে গরম গরম খিচুড়ি লাগবে, খিচুড়ি করবে আজকে। তো হচ্ছে কথা মতো কাজ, খিচুড়ি হয়ে গেছে, পটল ভাজা করেছি, পাঁপড় ভেজেছি, আর এই দেখো লাল লাল টমেটোর চাটনি করেছি। টমেটোর চাটনি তো লালই হবে, কি আজে বাজে বকছি বলো তো। আর এদিকে বৃষ্টির দিনে ওই মানুষগুলো রেহাই নেই, দেখো কাজে চলে এসছে। কষ্টও লাগছে, এবার ওনাদের পেটের দায় তো করতেই হবে, বৃষ্টির দিনে কাজ করছে। আর আমি এদিকে বাবুকে খাওয়াচ্ছি। তো দেখো এখানে সব কিছু নিয়ে খাওয়াচ্ছি বাবুকে। আর এই বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ছে আর গরম গরম খিচুড়ি, টেস্টটা কিন্তু হেভি সুন্দর ছিল, দারুণ ছিল।